আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আমরা তো আসলে গত কয়েকদিন অনেকগুলো case study দিচ্ছি এবং প্রত্যেকটা কেস স্টাডির পারপাস ছিল আপনাদেরকে দেখানো যে আসলে 2024 সালের ডিসেম্বরে এসে অ্যামাজনে ব্যবসা করা যায় বা এনি টাইম আসলে আপনি চাইলে অ্যামাজনের ব্যবসাটা করতে পারবেন যদি আপনার প্রোডাক্টটা ঠিক থাকে। সো এখন আমরা আজকে একটা ডিফারেন্ট case study দেখবো, কিন্তু এই আজকের কেস স্টাডির একটা স্পেশাল জিনিস হচ্ছে যে অনেকেই অনেক সময় বলে, আমাকে বলে বা বিভিন্ন গ্রুপে আমি দেখি পোস্ট করে যে অ্যামাজনে ব্যবসা করার জন্য নাকি 10 লাখ 20 লাখ টাকা দরকার হয় আর কি। তো আমি আজকে এই ভুলটা ভেঙে দিব। এবং আরও অনেকে মনে করে যে অ্যামাজনে ব্যবসা করতে গেলে হয়তো অনেক টাকা লস করে তারপরে ব্যবসা করতে হয়, বাট আমি আজকে দেখাবো একটা case study, যে কেস স্টাডিতে আমি দেখাবো আপনাদেরকে যে কিভাবে আপনি অ্যাডভার্টাইজমেন্ট এই জিনিসটাকে অপটিমাইজ করে, পিপিসিটাকে অপটিমাইজ করে এইখানে টাকা খরচ করেও অনেক সেল জেনারেট করা পসিবল, অনেক রেভিনিউ করা পসিবল এবং অনেক প্রফিট করা পসিবল। সো আমরা যদি এই স্টোরটাতে দেখি, এই স্টোরে গত 2 মাসে টোটাল সেল হয়েছে 430 ইউনিট এবং টোটাল অর্ডার হয়েছে $6,445। এবং আমরা জানি এই প্রোডাক্টটার ল্যান্ডিং কস্ট হচ্ছে অ্যারাউন্ড $4.5 এবং এই প্রোডাক্টটা বিক্রি হচ্ছে $24। এখন আমরা যদি এখানে দেখি যে দেখেন নভেম্বর মাসের দিকে সেলটা অনেক কম ছিল শুরুর দিকে, তারপরে যখন অপটিমাইজ করা হয়েছে সেলসটা কিন্তু এইখান থেকে এইখানে গেছে। তার মানে উনি যখন অ্যামাজন অ্যাডভার্টাইজমেন্টটাকে নিয়ে কাজ করছে সেলস তার 20 টাইমস। সো এখানে আমরা যদি দেখি যে টোটাল স্পেন্ডিং হয়েছে মাত্র $568, তো ধরে নিলাম যে $570, এবং সেল হয়েছে $5,100, তার মানে 6,000, টোটাল কত সেল করছে 6,400, $6,400-এর মধ্যে তার অ্যাডভার্টাইজমেন্ট থেকেই সেল আসছে $5,100 এবং একস হচ্ছে 11%, অ্যারাউন্ড 11%। সো এইটার একস 11%-এর মানে হচ্ছে আপনি প্রতি $11 খরচ করলে আপনি $100-এর সেল পাচ্ছেন। তাহলে এখন বিষয়টা বুঝছেন আপনার বিজনেসের আরওআই কত, 10x। মানে আপনি $1 খরচ করবেন, আপনি $10-এর সেল পাবেন। আপনার প্রোডাক্টের কস্ট যদি এর মধ্যে 25%ও থাকে, তাও কিন্তু আপনার আবার ধরে নিলাম যে অ্যামাজন নিচ্ছে আরও 30%, আপনার প্রোডাকশন কস্ট হচ্ছে আরও ধরেন যে 10% বা 15%, সব মিলাই কিন্তু আপনার 20% থেকে 25% ইজিলি প্রফিট থাকে। এবং এই পুরো প্রফিটটা আসতেছে কোত্থেকে বা এই সেলসটা জেনারেট হচ্ছে কোত্থেকে? শুধুমাত্র অ্যামাজন অ্যাডভার্টাইজমেন্ট থেকে। আপনি $570 খরচ করে আপনি $5,000-এর সেল পাইছেন, তার মানে $500 স্পেন্ড করতেছি, $5,000-এর সেল পাচ্ছি, মানে 10x, 10 গুণ। এখন আমি যদি এই স্টোরে $1,000 খরচ করি, হিসাব বলে যে তাহলে আমার $10,000-এর সেল করতে পারা উচিত, রাইট? সো amazon business করতে গেলে অনেক রকম ক্রাইটেরিয়া আছে, অনেক কিছু আছে, বাট আপনি যদি বেসিক জিনিসগুলো জানেন যে একটা ভালো প্রোডাক্ট লাগবে, আপনার প্রোডাক্টের ভালো প্রাইসে সোর্সিং করতে হবে এবং আপনাকে ভালো মতো অ্যাডভার্টাইজমেন্ট চালাইতে হবে বা অপটিমাইজেশন করতে হবে, লিস্টিংটাকে অপটিমাইজ করতে হবে। এই সবগুলো জিনিস যদি আপনি করতে পারেন তাহলে পরে হিউজ প্রফিট করা পসিবল। এবং এই সেলারটা এই স্টোরে টোটাল সেল করছে অ্যারাউন্ড $6,400-এর মতো, এখানে তার প্রফিট মার্জিন আছে মোর দ্যান 25%। সো অ্যারাউন্ড 2,000 বা 2,000-এর একটু বেশি হচ্ছে তার প্রফিট। সো আপনি যদি 2,000 24 সাল অলমোস্ট শেষ, 2025 সালে amazon business করতে চান, তাহলে পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনার সবার আগে একটা ভালো প্রোডাক্ট লাগবে, ভালো সাপ্লাই লাগবে, প্রোডাক্টটাকে লিস্টিং করতে হবে, আর তারপর কি করতে হবে, এরকম অ্যাডভার্টাইজমেন্ট করতে হবে। সো আপনি যদি নিজে জানেন এটা, please go ahead and do this. আর যদি না জানেন কীভাবে এটা করতে হয়, তাহলে area71 একটা ট্রেনিং প্রোগ্রাম আছে, যে ট্রেনিং প্রোগ্রাম আমরা কমপ্লিট জিনিসগুলো দেখা যায় কীভাবে আপনি একটা প্রোডাক্ট রিসার্চ করা থেকে শুরু করে স্কেল আপ করা পর্যন্ত, কীভাবে আপনি মাসে 5,000 বা $6,000 সেল করবেন, এই পুরো স্টেপসগুলো কীভাবে করতে হয় স্টেপ বাই স্টেপ গাইডলাইনের মাধ্যমে কিন্তু এখানে দেখানো আছে। সো আপনি 2025 সালে অ্যামাজন ব্যবসা করতে চান, please get in touch with us. উপরে বা নিচে কোনো একটা লিঙ্ক দেওয়া থাকবে। We want to help you get enroll in our training program and you can start your business in 2025. So ভালো থাকবেন, পরের কোনো কেস স্টাডিতে আপনাদের সাথে আবার দেখা হবে। টিল then, আল্লাহ হাফেজ।